প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল থেকেই বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে লক্ষী জবা। হঠাৎ এতগুলো জবা থাকতে লক্ষী জবার উপর কেন আমি ভিডিও করতে এলাম, এর একটু কারণ আছে। আমার কাছে প্রায় 8 ধরনের জবা আছে। আমি পরপর আপনাদের দেখাবো। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা দেখতে পাবেন, যারা করেন তারা প্লিজ যদি পছন্দ মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, আমি সেই ব্যাপারে যাচ্ছি না। গাছে কিন্তু একটি মাত্র ফুল, তারপরও ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু বাস্তব। আমার যারা পুরানো ভিউয়ার্স তারা জানেন যে গাছে ফুল ফুটতে শুরু করলেই কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসি, তারপরে একাধিক ফুল যখন থাকে তখন আমি নেক্সট ভিডিও নিয়ে আসি। আশ্চর্য হবেন কিনা আমি জানি না, তবে আমি কিন্তু আপ্লুত এবং সত্যিই অভিভূত, অভূতপূর্ব একটা রেজাল্ট পেয়েছি। দেখেন, একটা ফুল ফুটেছে ঠিকই, গাছটির উচ্চতা কত? খুব বেশি হলে 1.5 ফিট হবে না, 20 ইঞ্চির মতো। আর এই গাছে যদি আমি বলি 50টি কুড়ি আছে, আশ্চর্য হচ্ছেন না? গুনে দেখলে কিন্তু অনেক টাইম লেগে যাবে। আর 10টি করে প্রত্যেকটি ব্রাঞ্চে রয়েছে, সেটা আমি আপনাদের দেখার চেষ্টা করছি দেখানোর। দেখুন, কোনোটাতেই 5টি 6টির কম নেই। দেখুন প্রত্যেকটাতে, এদিকে একটু ঘুরিয়ে দেখাই, বিরক্ত হবেন না। যেহেতু আমি বলেছি যে 50টি কুড়ি আছে, মানে 50টি কুড়ি আছে, তাহলে কি করে সম্ভব তলার উপরে সব জায়গাতেই এত কুড়ি রয়েছে? এইটাও দেখিয়ে দিই, এখানেও তো বেশ কয়েকটা রয়েছে, 6-7খানা। তো এরকম ফুলটা কি করে আমি নিয়ে আসলাম এইটুকু গাছে? আর এক সপ্তাহ পরে যখন ভিডিওটা নিয়ে আসবো আমি, তখন তো আপনি কল্পনা করতে পারবেন না যে এই গাছে এত ফুল কি করে আসলো। হ্যাঁ, সেটাই তাহলে বলি। দেখুন, আমরা কিন্তু এই জবা গাছকে টবে যখন করব, অবশ্যই ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমাকে রিপটিং করতে হবে। হ্যাঁ বন্ধুরা, রিপটিং না করলে গাছ সঠিকভাবে, টবের গাছ বিশেষ করে, বৃদ্ধি পায় না এবং প্রচুর ফুল ফল দেওয়ার মতন শক্তি যোগ করতে পারে না। তাহলে আমাদের প্রথম কাজ ফেব্রুয়ারি মার্চের মধ্যে একবার রিপোর্টিং করে দেওয়া। এবার সেই সময় কিন্তু আমরা পটাশ জাতীয় কোনো প্রকার খাবার দেব না, আমরা তখন দেব ডিএপি দিতে পারি, অথবা নাইট্রোজেনের সঙ্গে ফসফেট সমৃদ্ধ যে কোনো খাবার, সেটা জৈবিক হোক কিংবা রাসায়নিক। তাহলে বোঝা গেল রিপোর্টিংয়ের সময়, কাটাই ছাঁটাই করার সময় আমি কি কি খাবার দিতে পারি। এবার যখন গাছে সবে কুড়ি দেখতে পাবো চাক্ষুষ, তখন আমি কিন্তু আবার নাইট্রোজেন ছাড়া দিতে পারি কেবল ফসফেট এবং পটাশ। কেবল মাঝে মাঝে পটাশ দিলেও দিতে পারেন। জৈবিকভাবে আপনি কলার খোসা ভেজানো জল দিতে পারেন, পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে পারেন। আর শিংকুচি দেবেন না, কারণ শিংকুচিতে রয়েছে নাইট্রোজেন, দেবেন বোন ডাস্ট। ঠিক তেমনি আমরা ডিএপি এখানে আর দেবো না, দেবো আমরা ফসফেট আর পটাশ। তবে 10-26-26 আপনি ব্যবহার করতে পারেন, কারণ এখানে নাইট্রোজেন অল্প পরিমাণে আছে, রয়েছে ফসফেট এবং পটাশের পরিমাণটা বেশি।
আর যে কারণে এতগুলো ফুল এসছে সেটা একটু না বললেই নয়। কলার খোসার কথা যে বলেছি আমি, কলার খোসাকে ইতিপূর্বে আমি একটা ভিডিও করেছি, দুভাবে ব্যবহার করা যায়। যেমন এভাবে কুচি কুচি করে কেটে নেবেন, কেটে নিয়ে একটা ফুল ড্রাই করে নেবেন রোদে। এবার রোদে যখন ড্রাই করে নেবেন এরকম করে একটু ভাঙবেন বা গ্রিন্ডার মেশিন দিয়ে আপনি ডাস্ট করবেন, ঠিক এরকম ডাস্ট হয়ে যাবে। আর এইরকম ডাস্ট জিনিসকে আপনি এই চারপাশে এইভাবে দিয়ে দেবেন, এইরকমভাবে ডাস্ট করার পর দেবেন। টুকরো টুকরো দিলেও হয়, তবে সেটা অনেক সময় দেরি হয়ে যায় গাছের গ্রহণ করতে। এটা একটু করতে পারেন। আর কি করতে পারেন, সরাসরি একদম কলার খোসাকে কেটে এরকম ভিজিয়ে রাখবেন মোটামুটি 7 দিন। জলটাকে ছেঁকে নিয়ে ব্যাস এইরকম একটা কালার আসবে, এই যে দেখতে পাচ্ছেন এরকম কালার আসবে, দিয়ে দেবেন। আমি এখন আর দেবো না ওটা, কারণ আমি দেবো অন্য একটা ম্যাজিক খাবার, যেটা আপনারা জানেন যে এনপিকে কিন্তু বহু রকম ব্যালেন্সে পাওয়া যায়। সম ব্যালেন্স যদি পাওয়া যায়, 18 18 আছে, 19 19 19 আছে, 20 20 20 আছে, এই তিনটে কিন্তু সমান পরিমাণ থাকে। তো এইটা আমি দেব মাত্র হাফ চামচ, এটা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আমি একটা গ্লাস নিলাম, এখানে হাফ চামচের মতন 19 19 নিলাম, একটুখানি জল এই যে 50 গ্রাম মতন করলাম, আর এটা একটু নেড়ে দিলাম। এটা কিন্তু ওয়াটার সলেবল, খুব সহজে এটা গুলে যায় এইভাবে। ব্যাস এইভাবে একটুখানি চার সাইডে দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আপনি মাসে একবার দেবেন, ব্যাস আর থামতে পারবেন না, গাছকে ভর্তি হয়ে যাবে কুড়িতে। ব্যাস এতটুকু বলার জন্য আজকের এই ভিডিও। যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। আবার পরবর্তীতে এই গাছে একাধিক ফুল না দেখতে পেলে আপনি অবশ্যই আনসাবস্ক্রাইব করে দেবেন। এইটুকু আমি আপনাদেরকে বলতে রাখতে পারি। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।